মাদকমুক্ত সমাজ গড়ার প্রত্যয়ে মুরারই থানার মহৎ উদ্যোগ। বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং মুরারই থানা পুলিশের পক্ষ থেকে মাদক বিরোধী সচেতনতা বাড়াতে একটি বিশেষ র্যালির আয়োজন করা হয় 17ই নভেম্বর সোমবার সকালে। সমাজকে মাদকাসক্তির মারাত্মক পরিণতি সম্পর্কে সতর্ক করা এবং যুব সমাজকে সঠিক পথে চালিত করাই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। র্যালির সঙ্গে সঙ্গে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিও করা হয়, যাতে মানুষ ট্রাফিক নিয়ম মেনে চলার গুরুত্ব সম্পর্কে সচেতন হয়। এই র্যালিটি মুরারই থানার অধীন বনরামপুর গ্রামের এমএসকে স্কুলের ছাত্রছাত্রী, এলাকার বিশিষ্ট ব্যক্তি ও গ্রামের মাওলানাদের অংশগ্রহণে আরও শক্তিশালী হয়ে ওঠে। স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের হাতে প্লাকার্ড, "মাদক নয়, জীবন বেছে নিন, নিরাপদ চালনা, নিরাপদ জীবন", এই বার্তাগুলি পথচলতি মানুষদের দৃষ্টি আকর্ষণ করে। সমাজের ভবিষ্যৎ প্রজন্মকে সামনে রেখে এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। র্যালিটি বনরামপুর ও সন্তোষপুর গ্রাম পরিক্রমা করে সাধারণ মানুষের কাছে সচেতনতার বার্তা পৌঁছে দেয়। র্যালিতে নেতৃত্ব দেন মুরারই থানার আইসি শামশের আলী। উপস্থিত ছিলেন থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা, যারা এলাকার মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সচেতনতা বাড়ানোর প্রচেষ্টায় সামিল হন। এছাড়াও উপস্থিত ছিলেন বনরামপুর গ্রামের বিশিষ্ট সমাজসেবী আসগর আলী এবং এলাকার অন্যান্য সম্মানীয় ব্যক্তিরা। তাদের উপস্থিতি র্যালিকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। মাদকমুক্ত সমাজ গড়ে তোলা, সুস্থ জীবনধারা বজায় রাখা এবং নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে উপকারী। পুলিশের এই সামাজিক দায়বদ্ধতার প্রচেষ্টা প্রশংসার যোগ্য এবং ভবিষ্যতেও এমন উদ্যোগ সমাজকে আরও সচেতন করে তুলবে। রাইহান রেজার রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।